নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, psc যে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো বের হওয়ার কথা ছিল, অর্থাৎ জুডিশিয়ালের যে ইন্ডিকেটিভ নোটিফিকেশানটা বের হয়েছিল, সেই ইন্ডিকেটিভ নোটিফিকেশানের পর এবার কিন্তু তোমাদের ফুল নোটিফিকেশান চলে এসেছে তোমাদের পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে বয়স, বেতন, যোগ্যতা কত থাকছে, তার সাথে number of vacancy most important সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। আজকে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে psc তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। কাজেই তোমরা যারা জুডিশিয়াল সার্ভিসের জন্য অপেক্ষা করেছিলে এবং অন্যান্য ইন্ডিকেটিভ নোটিফিকেশন যে psc যে ক্যালেন্ডার প্রকাশ করেছিল, সেই ক্যালেন্ডার অনুযায়ী কি আদৌ কাজ হবে সেই নিয়ে অনেকে জিজ্ঞেস করেছিল। তো আজকের ভিডিও থাকছে সেই সব বিষয়ে। তো ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ সময় দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link the description to join now. ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তাই নিয়ে request you to join our Telegram group, link the description, check out করে নিও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in official ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click view all section. View all সেকশনে কিন্তু ক্লিক করে নিও। যখনই ভিউ অল সেকশনে ক্লিক করবে, একটা নতুন ইন্টারফেস তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। সেখানে বলা হয়েছে দেখো, full advertisement for the West Bengal Judicial Service Examination দু হাজার তেইশ, যেটা হচ্ছে নাইনটিন স্ল্যাশ দু হাজার তেইশ। এই পিডিএফ অপশানে তোমরা কিন্তু ক্লিক করে নিও। দেখতে পাচ্ছ এই যে পিডিএফ অপশান, এই পিডিএফ অপশানে কি বলা হয়েছে আমরা একবার দেখে নেবো এবং জুডিশিয়াল সার্ভিসের ফর্ম ফিল আপ ব্যাপারটা পুরো বিস্তারিত দেখে নেবো। তো চলো দেখে নেওয়া যাক। তোমাদের সামনে যখন আমি পিডিএফটা ওপেন করছি, দেখলে পিডিএফটা ওপেন হয়ে গেল এবং এটা দুটো মানে বছরে দুটো ডবল ধামাকা, দু হাজার তেইশ দু হাজার চব্বিশ দুটোরই নোটিফিকেশান বের হবে। ঠিক আছে, মেন মেন ইম্পর্টেন্ট পয়েন্টগুলো বলে দিচ্ছি। যেখানে তোমাদের একটা হচ্ছে প্রিলি এক্সাম হবে, তারপরে ফাইনাল এক্সাম হবে, তারপরে পার্সোনালিটি টেস্ট হবে, এইভাবে নিয়োগ প্রক্রিয়া করা হবে। ঠিক আছে, নেম অফ the examination কি না West Bengal Judicial Service Examination. ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সিভিল জাজ এটা বলা হয়েছে। পে স্কেল কত না সাতাশ হাজার সাতশো থেকে দেখতে পাচ্ছ এই যে বেতনক্রম সেটার মধ্য দিয়ে অ্যাজ পার রিভাইজ থাকবে। ঠিক আছে, প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি। এবার টোটাল ভ্যাকেন্সি হচ্ছে এখান দিয়েছে দু হাজার তেইশ সালে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে চুয়ান্নখানা, যেখানে যদি ইউআর ক্যান্ডিডেট হলো তিরিশটা, ইডাব্লিউএসের পাঁচটা, শিডিউল কাস্টের বারোটা, শিডিউল ট্রাইবের তিনটে, ওবিসি এ ছটা, ওবিসি বি তিনটে। ঠিক আছে, নোট ডাউনগুলো দেখে নিও। রিজার্ভেশন যেমন থাকে। কোয়ালিফিকেশান কী লাগছে না a citizen of India such a personal, দেখতে পাচ্ছ eligibility Government of India, a degree in law from university, যে কোনো একটা ইউনিভার্সিটিতে ল নিয়ে তোমাকে থাকতে হবে। দেখে নিও। বয়সটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, তেইশ বছরের দেখছে কম হওয়া চলবে না এবং পঁয়ত্রিশ বছরের বেশি হওয়া চলবে না। আঠাশ বারো দু হাজার তেইশ থেকে examination, the advertisement for the examination আঠাশ বারো দু হাজার তেইশের অনুযায়ী যেটা ধরা হবে সেই অনুযায়ী কিন্তু ক্যালকুলেশন করা হয়েছে। এজ রিল্যাক্সেশন থাকছে। বাকি ব্যাপারগুলো কন্ট্রোভার্সি, আদার কোয়ালিফিকেশান, ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। বাকি ব্যাপারগুলো কত কী লাগছে, দুশো দশ টাকা লাগছে, টু হান্ড্রেড ফর যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট আছে তাদের জন্য। এসসি এর জন্য নন ক্রিমিনালের ছাড় থাকছে, ঠিক আছে। ইডাব্লিউ সার্টিফিকেট নিয়েও একটু বলা হয়েছে, ইডাব্লিউ সার্টিফিকেট হলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এডিএম দ্বারা তোমাদের সিগনেচার করাতে হবে মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে, এটা তোমরা কিন্তু দেখে নিও, ঠিক আছে। নোটিফিকেশানে আর এরকম কিছু বলা নেই, টেবিলটাও দেখে নিও, টেবিলে অ্যাজ সাচ কোনো কিছু নেই। পরবর্তীকালে যদি ইম্পর্টেন্ট কোনো কিছু থাকে তাও বলে দেবো। কোয়ালিফিকেশান স্ট্যান্ডার্ড মার্কস যেটা বলা হয়েছে, জেনারেলদের ক্ষেত্রে forty percent, W S forty percent, O B C B thirty percent, O B C এর বি ক্ষেত্রে থার্টি পার্সেন্টের কথা কিন্তু এখানে স্পষ্টতে বলা হয়েছে। আচ্ছা, এখানে দেখো অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে বাইশ আট দু হাজার পঁচিশ থেকে, ঠিক আছে। লাস্ট ডেট একুশ নয় দু হাজার পঁচিশ, এই ডেটের মধ্যে তোমাদের ফিল আপ করতে হবে। আর যেটা এডিট উইন্ডো সেটা হচ্ছে চব্বিশ নয় দু হাজার পঁচিশ থেকে তিরিশ নয় দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু ওপেন করা হবে, তো তোমরা কিন্তু চেক আউট করে নিও, ঠিক আছে। বাকি সমস্ত বিষয়গুলো আমি তোমাদের জানিয়ে দেবো, আপাতত এতটাই ছিল। কে জানিও কেমন লাগলো আর শেয়ার করে দিও। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে।